আমরা দরজায় হেফজ ছাত্র, যে সমস্ত ছাত্ররা হেফজ কমপ্লিট করেছে এগারো জন ছাত্র, তার মধ্যে প্রথম ছাত্র শরীফুল ইসলাম, পিতা হাশেম আলী মোল্লা, তেঁতুলবেড়িয়া। শরীফুল ইসলাম পিতা হাশেম আলী, শরীফুল ইসলাম পিতা হাশেম আলী, তেঁতুলবেড়িয়া।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
ভাই একটু একটু করে দিয়ে করুন।
হাফেজ শরীফুল ইসলাম জিন্দাবাদ। হাফেজ শরীফুল ইসলাম জামিয়া জাকারিয়া যোগীগড়া জামিয়া জাকারিয়া যোগীগড়া নারায়ে তাকবীর,
জিন্দাবাদ। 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 আল্লাহু আকবার।
আল কোরআনের আলো, আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো।
মোহাম্মদ খৈরুল ইসলাম, মোহাম্মদ খৈরুল ইসলাম পিতা আব্দুল মাজিদ হালদার, ঢোলা। ভাই ভাই ডিস্টার্ব করবেন না, চিল্লাচিল্লি করবেন না, আওয়াজ করবেন না। দেখুন কোরআনে হাফেজেরা, কোরআনের পাখি, এদের মাথা পাগড়ি পরানো হচ্ছে। খৈরুল ইসলাম।
আল্লাহু আকবার।
হাফেজ খৈরুল ইসলাম, হাফেজ খৈরুল ইসলাম জামিয়া জাকারিয়া যোগীগড়া।
হ্যালো হ্যালো।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
মোহাম্মদ রাশেদুল হ্যালো রাশেদ রাশেদুল হালদার পিতা শাহাদত হালদার, বাড়ি ঢোলা। রাশেদুল হালদার পিতা শাহাদত হালদার, বাড়ি ঢোলা। রাশেদুল হালদার।
হাফেজ রাশিদুল হাল্লার, হাফেজ রাশিদুল হাল্লার। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। জামিয়া জাকারিয়া যোগীগড়া, জামিয়া জাকারিয়া যোগীগড়া।
মোহাম্মদ ফিরোজ, মোহাম্মদ ফিরোজ পিতা জাবেদ আলী গায়েন, বাইশাটা। ফরিদ আলী গায়েন।
হাফেজ ফিরোজ জিন্দাবাদ।
মোহাম্মদ ফিরোজ।
হাফিজ ফিরোজ নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। জামিয়া জাকারিয়া যোগীগড়া, জামিয়া জাকারিয়া যোগীগড়া। নারায়ে তাকবীর।
মোহাম্মদ মোহাম্মদ শরীফুল ইসলাম, শরীফুল ইসলাম পিতা মাওলানা শওকাত আলী, বাড়ি ঢোলা। শরীফুল ইসলাম পিতা মাওলানা শওকাত আলী, মাওলানা সাহেবের ছেলে, হাফেজ হয়ে গেছে মোহাম্মদ শরীফুল ইসলাম।
হাফেজ শরীফুল ইসলাম, হাফেজ শরীফুল ইসলাম। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল আলো, জামিয়া জাকারিয়া যোগীগড়া, জামিয়া জাকারিয়া যোগীগড়া, নারায়ে তাকবীর।
মাসুদুর রহমান গাজী, পিতা নুরজামাল গাজী, বাড়ি যোগীগড়া। এই যোগীগড়ার মাটির ছাত্র মাসুদুর রহমান গাজী। মাসুদুর রহমান গাজী।
মাসুদুর রহমান, হাফেজ মাসুদুর রহমান গাজী, হাফেজ মাসুদুর রহমান গাজী, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, জামিয়া জাকারিয়া যোগীগড়া, জামিয়া জাকারিয়া যোগীগড়া, নারায়ে তাকবীর।
সাজিদ হোসেন খান, পিতা হাফিজুল ইসলাম খান। সাজিদ হোসেন খান, পিতা হাফিজুল ইসলাম খান, রামনগর।
হাফেজ সাজিদ, হাফেজ সাজিদ, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, জামিয়া জাকারিয়া যোগীগড়া, জামিয়া জাকারিয়া যোগীগড়া, নারায়ে তাকবীর।
খৈরুল ইসলাম, পিতা খৈরুল আলম, পিতা রহমতুল্লাহ মল্লিক।
হাফেজ খায়রুল আলম, হাফেজ খায়রুল আলম, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, জামিয়া জাকারিয়া যোগীগড়া, জামিয়া জাকারিয়া যোগীগড়া, নারায়ে তাকবীর।
আব্দুর রশিদ মোল্লা, পিতা বাপি মোল্লা, বাড়ি ফলতা। আব্দুর রশিদ মোল্লা।
হাফেজ আব্দুল রশিদ মোল্লা, হাফেজ আব্দুল রশিদ মোল্লা, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, জামিয়া জাকারিয়া যোগীগড়া, জামিয়া জাকারিয়া যোগীগড়া, নারায়ে তাকবীর।
আল মামুন মন্ডল, পিতা মরহুম আব্দুল আহাদ মন্ডল, পূর্ব রাধাবল্লভপুর। আল মামুন মন্ডল। ও ভাই ভাই একটু আওয়াজ বন্ধ দেন। আল মামুন মন্ডল।
হাফেজ আল মামুন, হাফেজ আল মামুন, হাফেজ আল মামুন, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, জামিয়া জাকারিয়া যোগীগড়া, জামিয়া জাকারিয়া যোগীগড়া, নারায়ে তাকবীর।
শামীম আহমদ মন্ডল, পিতা শামসুল আলম মন্ডল, বাড়ি বকুলতলা। শামীম আহমদ মন্ডল, বাড়ি বকুলতলা।
শামীম, হাফেজ শামীম মন্ডল, হাফেজ শামীম মন্ডল, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআনের আলো, জামিয়া জাকারিয়া যোগীগড়া, জামিয়া জাকারিয়া যোগীগড়া, নারায়ে তাকবীর,
আলহামদুলিল্লাহ, আমরা এবছর এই এগারো জন হাফেজ ছাত্রর মাথা পাগড়ি পড়িয়েছি। এখন যে সমস্ত ছাত্ররা মাওলানা হচ্ছে এবছর, তাদের মাথা পাগড়ি পড়ানো হবে। মোহাম্মদ রাইহান, মোহাম্মদ রাইহান পিতা খলিলুর রহমান মোল্লা, বাড়ি নতুন হাট। মোহাম্মদ রাইহান পিতা খলিলুর রহমান, বাড়ি নতুন হাট।
নারায়ে তাকবীর। মাওলানা রাইহান, মাওলানা রাইহান, মাওলানা রাইহান। আল হাদিসের আলো, আল হাদিসের আলো, জামিয়া জাকারিয়া যোগীগড়া, জামিয়া জাকারিয়া যোগীগড়া, নারায়ে তাকবীর।
মোহাম্মদ নিজামুদ্দিন পিতা আনোয়ার হোসেন, বাড়ি আসাম। মোহাম্মদ নিজামুদ্দিন পিতা মোহাম্মদ
মাওলানা নিজামুদ্দিন, মাওলানা নিজামুদ্দিন, নারায়ে তাকবীর। আল হাদিসের আলো, আল হাদিসের আলো, জামিয়া জাকারিয়া যোগীগড়া, জামিয়া জাকারিয়া যোগীগড়া, নারায়ে তাকবীর।
মোহাম্মদ শাহাদত আলী পিতা আব্দুল মালিক, বাড়ি আসাম। মোহাম্মদ শাহাদত আলী।
মাওলানা শাহাদাত আলী, মাওলানা শাহাদাত আলী, আল হাদিসের আলো, আল হাদিসের আলো, জামিয়া জাকারিয়া যোগীগড়া, জামিয়া জাকারিয়া যোগীগড়া, নারায়ে তাকবীর।
আব্দুল কাইয়ুম পিতা আকন আলী, বাড়ি মনিকটাট এগারো নম্বর। আব্দুল কাইয়ুম।
মাওলানা আব্দুল কাইয়ুম, মাওলানা আব্দুল কাইয়ুম, নারায়ে তাকবীর। আল হাদিসের আলো, আল হাদিসের আলো, জামিয়া জাকারিয়া যোগীগড়া, জামিয়া জাকারিয়া যোগীগড়া, নারায়ে তাকবীর।
রাশেদুল ইসলাম পিতা মফিজউদ্দিন সর্দার, বাড়ি হানারবাটি। রাশেদুল ইসলাম পিতা মফিজউদ্দিন, বাড়ি হানারবাটি।
মাওলানা রাশিদুল ইসলাম, মাওলানা রাশিদুল ইসলাম, নারায়ে তাকবীর। আল হাদিসের আলো, আল হাদিসের আলো, জামিয়া জাকারিয়া যোগীগড়া, জামিয়া জাকারিয়া যোগীগড়া, নারায়ে তাকবীর।
মোহাম্মদ আসর আলী পিতা মতলেব আলী, আসাম। মোহাম্মদ আসর আলী পিতা মতলেব আলী, বাড়ি আসাম।
মাওলানা আসর আলী, মাওলানা আসর আলী, নারায়ে তাকবীর। আল হাদিসের আলো, আল হাদিসের আলো, জামিয়া জাকারিয়া যোগীগড়া, জামিয়া জাকারিয়া যোগীগড়া, নারায়ে তাকবীর।
আব্দুল কাদের পিতা আবুল হাসান, বাড়ি আসাম। আব্দুল কাদের।
মাওলানা আব্দুল কাদের, মাওলানা আব্দুল কাদের, নারায়ে তাকবীর। আল হাদিসের আলো, আল হাদিসের আলো, জামিয়া জাকারিয়া যোগীগড়া, জামিয়া জাকারিয়া যোগীগড়া, নারায়ে তাকবীর।
ঘরে ঘরে জালো, জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহু আকবার।
নূর আলম, পিতা রহমতুল্লাহ মল্লিক, বাড়ি জোটা বরদানগর। নূর আলম।
মাওলানা নূর আলম, মাওলানা নূর আলম, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ,
আল হাদিসের আলো, আল হাদিসের আলো, জামিয়া জাকারিয়া যোগীগড়া, জামিয়া জাকারিয়া যোগীগড়া, নারায়ে তাকবীর।
ঘরে ঘরে জালো,
আব্বাস উদ্দিন, পিতা শামসুদ্দিন গাজী, গ্রাম বটতলা। আব্বাস উদ্দিন।
মাওলানা আব্বাস উদ্দিন, মাওলানা আব্বাস উদ্দিন, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহু আকবার।
আল হাদিসের আলো, আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো,
জামিয়া জাকারিয়া যোগীগড়া, জামিয়া জাকারিয়া যোগীগড়া, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহু আকবার।
মোট একুশ জন ছাত্র, কুড়ি জন ছাত্র, তার মধ্যে এগারো জন হাফেজ ছাত্র, নজন মাওলানা ছাত্র। আমরা এই কুড়ি জন ছাত্র এবছর আপনাদের এই ক্ষুণ্ণ ক্ষুণ্ণ অল্প অল্প দানে এই প্রতিষ্ঠান চলে, আপনাদের দানে এই প্রতিষ্ঠানের ফল আমরা আজ পেশ করলাম। আপনারা এই বাচ্চাদের জন্য দোয়া করবেন, প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, মাদ্রাসার শিক্ষক ছাত্রদের জন্য দোয়া করবেন, যেন আমরা প্রতি বছর না আপনাদের এইভাবে তোহফা দিতে পারি।